যে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় গরিব দুঃখী মানুষের কথা ভাবে।
শেরপুরের নকলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া উপহার সামগ্রী গরিব ও অসহায়দের মাঝে বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার বানেশ্বরদী ইউনিয়ন পরিষদ চত্বরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে প্রাপ্ত ওইসব উপহার সামগ্রী বিতরণ করেন ইউপি চেয়ারম্যান আলহাজ মাজহারুল আনোয়ার মহব্বত। এ সময় উপকারভোগীরা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান আলহাজ মাজহারুল আনোয়ার মহব্বত বলেন, আওয়ামী লীগ সরকার মানেই উন্নয়নের সরকার, গরিব ও অসহায়দের ভাগ্য পরিবর্তনের সরকার। করোনাকালীন সময় প্রধানমন্ত্রী উপহারের খাদ্য সামগ্রী নিয়ে জেলা ও উপজেলা প্রশাসনসহ দলীয় নেতাকর্মীরা যেভাবে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন তা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি আরে বলেন, প্রধানমন্ত্রী সময় সময় ভাবেন দেশের মানুষকে কিভাবে ভালো রাখা যায়। প্রধানমন্ত্রী ইতিমধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন বাংলাদেশকে। দেশের উন্নয়নে এবং মানুষের ভাগ্যের পরিবর্তনে আওয়ামী লীগ সরকারের কোন বিকল্প নেই।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 10 প্যাকেট শুকনা খাবার, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপহার হিসেবে এই যে 10 জন অসহায় পরিবারের মধ্যে আজকে বিতরণ করা হচ্ছে। আজকে এটা এইভাবে দেওয়ার কারণ হলো এই যে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় গরিব দুঃখী মানুষের কথা ভাবে। আজকে সামনে যেমন রমাদান আসতেছে, রমাদানে যে অসহায় পরিবারগুলি দেওয়া হয়েছে, কারো স্বামী নেই, অসহায়, এরা নিজেরা কোনো রোজগার ক্ষমতা নেই, যার জন্য এদের মাধ্যমে এই 10টা প্যাকেট আমরা উপহার দিচ্ছি। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাফিজুল হক এবং ইউনিয়ন আওয়ামী লীগের অন্যতম আরেকজন আমার ছোট ভাই আছে, এখানে গ্রাম পুলিশ আছে, আর যে উপকারভোগী আছে তাদেরকে আজকে এই যে তাদের সামনে এই যে বিতরণগুলি করছি 10টা প্যাকেট, এটা আমরা উপজেলা পরিষদ থেকে ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে উপজেলা পরিষদ থেকে আমাদেরকে কালকে দেওয়া হয়েছে, আজকে এগুলি বিতরণ করছি।